দেখুন আজকে আমি অনলাইন থেকে কী কিনলাম। এটা হচ্ছে 4700 BC popcorn butter handcrafted নাকি পারফেকশন, রেডি ইন 3 মিনিটস। এরকম মানে এরকম popcorn এখন তো রেডি টু ইট popcorn পাওয়া যায় সব জায়গায়। 4700 বিসিরই অনেক রেডিমেড popcorn অনলাইনে পাওয়া যায়, ওইগুলোই আগে খেয়েছি। এখন এরকম popcorn যেটা কড়াতে বা প্রেশার কুকারে করতে হয়, মানে করে গরম করে করতে হয়, সেরকম অনেক কমই দেখেছি। অনলাইনে দেখলাম তাই কিনে নিলাম। দাম হচ্ছে 10 টাকা আর নেট কন্টেন্ট হচ্ছে 32 গ্রাম। এটা দিয়ে কতটা popcorn হবে সেটা দেখবো। এটা এরকম ছোড়া অনেক বছর আগে কিনেছিলাম, মানে 4700 বিসি না, ওটা 1-2 এর ছিল। এখন এই 4700 বিসি এরকম প্যাক পেলাম অনলাইনে। এবার দেখি কেমন হয়। এই প্রেশার কুকারে করবো, তো গ্যাসে দিয়ে দিয়ে করবো। এটা এখন একটুখানি কেটে দেখাচ্ছি কেমন দেখতে ভেতরটা, বা ভেতরে কাটতেই বাটারের গন্ধ। দেখুন দেখুন কত সুন্দর বাটারের গন্ধ আসছে, কত সুন্দর বাটারের গন্ধ আসছে। এবারে এটা কড়াতে এটা একটু গরম করেই তার ভেতরে দেওয়া হবে। দেখুন এবার এটা রান্নাঘরে চলে এসেছি। এবার এটা একটুখানি দিয়ে দিই প্রেশার কুকারের ভেতরে, প্রেশার কুকারের ভেতরে এরকম করে দিয়ে দিই। দেখুন এগুলো প্রেশার কুকারে এরকম দিয়ে দিই। এবার এটা একটু বন্ধ করে এরকম করে একটুখানি ফাঁক করে রাখি, একটুখানি হাওয়াটা বেরোক, স্টিমটা, আর তারপরে যখন পপ হবে তখন দেখাবো। দেখুন আমাদের এখন ভুট্টাগুলো popcorn হতে শুরু করে দিয়েছে। দেখুন দেখুন একটু করে হচ্ছে। দেখুন পুরোটা খুলছি না, নাহলে বেরিয়ে যাবে। হতে শুরু করে দিয়েছে। এবার একটুখানি পরে পরে একটুখানি আবার দেখাবো পুরোটা হয়ে গেলে বেরিয়ে। দেখুন এখন আওয়াজ আসা বন্ধ করে দিয়েছে। দেখুন ভুট্টাগুলো সব রেডি, দেখতে পাচ্ছেন অনেক বেশ অনেকগুলোই হয়েছে। বাটারের গন্ধ আসছে খুব ভালো। দেখুন আরো হচ্ছে, একটুখানি নাড়ালে আরো হচ্ছে।
না আর হবে না, নাড়াচ্ছি অনেকক্ষণ ধরে তাও হচ্ছে না, মনে হয় আর হবে না। এবার একটা প্লেটে ঢেলে খেয়ে দেখাচ্ছি আপনার, মনে হয় আর হবে না। একটু একটু হচ্ছে। 4700 BC আগেও রেডিমেড popcorn খেয়েছে, এই প্রথমবার এরকম popcorn খেলাম বানিয়ে 4700 BC। এবার একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। এখন মনে হয় আর হবে না, এবার খেয়ে দেখাই আপনার।
দেখুন এখন সব একটা প্লেটে ঢেলে নিয়েছি, এবার খেয়ে দেখাই। বাটারের গন্ধ আসছে খুব ভালো, এবার খেয়ে দেখাই।
কেমন হয়েছে। খুবই ভালো লাগছে। এই 4700 BC পপকর্নটা খুবই ভালো খেতে। আপনারা কখনো এই 4700 BC popcorn বাড়িতে এনে করে খেয়েছেন কিনা তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।